আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজকে তৈরি করে দেখাবো মুরগির মাংস দিয়ে বুট রান্নার রেসিপি। তো কম বেশি সবাই হয়তো এই রেসিপিটা খেয়েছেন কিংবা কেউ কেউ খাননি, তবুও কিন্তু এই রেসিপিটা অনেক জনপ্রিয় একটি রেসিপি। তো প্রথমে এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমার আমি একটি কড়ার মধ্যে তেল আর জিরা দিয়ে দিল। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করার পর এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তেজপাতা আর দারচিনি দিয়ে দিল। আর তেজপাতার মধ্যে এখন সকল উপকরণগুলোকে দিয়ে দিবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিল আমার আম্মু এখানে। আর এগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন কালারটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এখানে আমার আম্মু পানি দিয়ে দিল। তারপর এখানে আমার আম্মু সকল মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু মশলাগুলোকে দেওয়ার পরে পানি দিতে পারেন, আর পানি দিলে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। তো তারপর আমার আম্মু কিন্তু সকল মশলাগুলোকে এখানে দিয়ে দিয়েছে। মশলাগুলোর মধ্যে রয়েছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, তারপর সামান্য পরিমাণে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছে। মূলত মাংস রান্না করার জন্য যে সকল উপকরণগুলো প্রয়োজন সেগুলোই কিন্তু আমার আম্মু এটিকে এখানে দিয়ে দিয়েছে। তো তারপর এখানে কয়েকটা সাদা এলাচ আর কালো এলাচ দিয়ে দিল। আর এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো তারপর কিন্তু এখানে মুরগির মাংসটা দিতে হবে। তো দেখতেই পারছেন তেলগুলো কিন্তু উপরে চলে এসেছে। তো তেলগুলো যখন একদম উপরে চলে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা আপনার কষানো হয়ে গিয়েছে। তো তারপর এখানে আমার আম্মু মুরগির মাংসটাকে দিয়ে দিল। আর এখন খুব পানি দিয়ে এটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ডাউল দেওয়ার আগে কিন্তু এখানে আমার আম্মু ঢাকনাটা দিয়ে দিল। তো ঢাকনাটা দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটিকে রেখে দিতে হবে। তো পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু হয়ে গিয়েছে। তো ঢাকনা খুলে এই পর্যায়ে আমার আম্মু আবার ঢাকনা দিয়ে দিবে। তো এরপর প্রায় দশ মিনিটের মতো হয়ে গিয়েছে। আর মাংসগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু ডালগুলোকে দিয়ে দিতে হবে। তো এখানে আমার আম্মু বুটের ডালগুলোকে ভিজিয়ে রেখেছিল সারা রাত, যার ফলে কিন্তু এই ডালগুলো খেতে বেশি মজা লাগবে এবং একটা নরম হয়ে যাবে। আর এভাবে কিন্তু এই ডালগুলোকে ভিজিয়ে রাখতে হয়। তারপর আমার আম্মু ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিল। এরপর ডালগুলোকে দেওয়ার পরে আমার আম্মু কিন্তু খুব ভালোভাবে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। তো অবশ্যই কিন্তু এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে কিন্তু আমার আম্মু আবার ঢাকনা দিয়ে দিয়েছিল পাঁচ মিনিটের মতো। তো এরকমভাবে পাঁচ মিনিট পর পর ঢাকনাটা খুলে খুব ভালোভাবে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। আর এই পর্যায়ে কিন্তু আমার আম্মু মরিচ দিয়ে দিল, মরিচ কুচি। তো আপনারা যে যেরকম মরিচ খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু মরিচটাকে দিয়ে নেবেন। তারপর আমার আম্মু আবার ঢাকনাটা দিয়ে দিবে। তো এবার আবার পাঁচ মিনিট পরে এখানে কিন্তু পানিটা একদম শুকিয়ে গিয়েছে। যদি আপনারা ঝোল খেতে চান তাহলে ঝোল রাখতে পারেন, আর আমরা ঝোল খেতে পছন্দ করি না এই ডাউলে, তাই তেমন একটা পানি দিব না। আর এখানে কিন্তু আমার আম্মু গরম জল দিয়ে দিল। আর এই পর্যায়ে গরম জলটা দেওয়ার ফলে কিন্তু আপনাদের রান্নাটা যত দ্রুত হবে ঠিক তেমনি কিন্তু রান্নাটা খেতেও মজা হবে।
আর পানিটা দেওয়ার আগে কিন্তু এটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে পানি ছাড়া, তা তারপর কিন্তু পানিটা দিতে হবে। এরপর আর কিছুই না, দেখতেই পারছেন এখানে আমার আম্মু খুব ভালোভাবে এটিকে রান্না করছে। তো প্রায় পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে একটু দেখিয়ে দিল আপনাদেরকে। এরপর প্রায় দশ মিনিটের মতো হয়েছে। তো দেখতেই পারছেন পানি কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, যেহেতু মাংসও রয়েছে এর মধ্যে। তো কেউ চাইলে কিন্তু এই পর্যায়ে রান্নাটাকে শেষ করতে পারেন, কিন্তু রান্না কিন্তু এখনও শেষ হয়নি, যেহেতু আমরা ঝোল খাই না। তো এই পর্যায়ে এখানে আমার আম্মু জিরার গুঁড়া দিয়ে দিল। আর জিরার গুঁড়ো তো সবসময় লাস্টে দিতে হয়, আর এই জিরার গুঁড়া কিন্তু আরও টেস্টটাকে একদম বাড়িয়ে দেয়। তো চেষ্টা করবেন একদম লাস্টে জিরার গুঁড়া দেওয়ার জন্য। আর জিরার গুঁড়া দেওয়ার পরে কিন্তু আর কিছুই করতে হয় না। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলে কিন্তু আমাদের রান্নাটা একদম হয়ে যাবে। তো দেখতে পারছেন এখনও কিন্তু অনেকটা ঝোল রয়েছে বা পানি রয়েছে। তো এরপর কিন্তু আমার আম্মা আবার ঢাকনা দিয়ে দিবে। আর এবার আমার আম্মা একদম দশ মিনিটের মতো রাখবে। তো দেখতে পারছেন আমাদের রান্না কিন্তু একদমই অলমোস্ট শেষ। তো কেমন লাগলো আমাদের আজকের রেসিপি কমেন্ট অবশ্যই জানিয়ে যাবেন। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে ফলো করেনি তারা কিন্তু অবশ্যই ফলো করে যাবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর কে কে রেসিপিটি খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকে আমাদের এই সিম্পল রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।